কি তান্ডব পারবে সেরকম মার্কেট কাঁপাইতে? আজকের ভিডিওতে বরবাদ নাকি তান্ডব কোনটি বাংলাদেশের সেরা মুভি হতে চলেছে সেটি নিয়ে ডিসকাস করা হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তান্ডব মুভির প্রকাশিত টিজারে আমরা লক্ষ্য করলে দেখতে পাবো শাকিব খান সবসময় একটি মাস্ক পরে ঘোরে। তার এই মাস্ক পরে ঘোরার পেছনে অনেক কিছু উদ্দেশ্য রয়েছে। টিজারের এই অংশে আমরা খেয়াল করলে দেখতে পাবো শাকিব খান কোনো টিভি চ্যানেলের উপর হামলা করার জন্য তার গ্যাংস্টার নিয়ে রওনা দেয় এবং টিভি চ্যানেল আক্রমণ করার সময় শুরু হয় ফাইট এবং সেই সময় পুলিশ বাহিনীও ঢুকে পড়ে শাকিব খানদের পিছু পিছু এবং শুরু হয় এক অস্থির ফাইটিংয়ে শাকিব খান বাহিনী জিতে গেলেও পুলিশ বাহিনীটি শোচনীয়ভাবে পরাজয় বরণ করে নেয় এবং পরবর্তীতে আমরা দেখতে পাই শাকিব খান কোনো একটি বিশাল জনসভায় ভাষণ দিচ্ছে। মূলত তার এই সব অপকর্মগুলো কোনো একটা ভালো উদ্দেশ্যেই পরিচালিত হয়েছিল এবং এই কাজগুলো মূলত জনগণের কল্যাণের জন্যই করছে, সেটাই বোঝাতে চেয়েছে টিজারটিতে। মূলত শাকিব খান চরিত্রটি ছিল দুর্ধর্ষ এবং ভয়ঙ্কর এবং কিছু সময়ের জন্য আমরা দেখতে পাই শাকিব খান লাইভে এসে তার মুখোশটি খোলে এবং জনগণকে উদ্দেশ্য করে কিছু বলে এবং টিজারটি খেয়াল করলে আমরা দেখতে পাবো এখানে চমৎকার কোনো ডায়লগ রাখা হয়নি এবং চমৎকার কোনো সিনও রাখা হয়নি। অপরদিকে বরবাদ মুভিতে তার অনেকগুলো ভাইরাল ও হট টপিকের জন্য সেটা ট্রেন্ডিংয়ে ছিল। তান্ডব মুভিতে আমরা সেরকম কিছু খেয়াল করিনি। এখানে জাস্ট শাকিব খান একটা মুখোশ নিয়ে ঘোরে এবং সন্ত্রাসীর মতো কাজকর্ম করে এবং টিভি চ্যানেলের উপর হামলা করে। যাই হোক, এটা তো শুধুমাত্র ফোরকাস্ট ছিল, তাই এখানে কোনো কিছু সঠিকভাবে বলা যাচ্ছে না আসন্ন মুভিটি আসলে কেমন হতে চলেছে। যখন ট্রেলার আসবে তখন হয়তো ভালোভাবে আরো বলা যেতে পারে যে আসলে মুভিটা কিরকম হতে চলেছে। বরবাদ মুভিতে আমরা অনেক সুন্দর একটা স্টোরি দেখতে পেয়েছিলাম, যেখানে শাকিব খান চরিত্রটিকে যতটা খারাপ বানানো যায় এবং নেশাগ্রস্ত দেখানো হয়েছিল মূলত এই কারণেই, এবং দর্শকরা অনেক উপভোগ করেছে এই চরিত্রটিকে। অনেকেই বলছে বরবাদ সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুভিগুলোর মধ্যে একটি, কিন্তু তান্ডব কি পারবে আসন্ন তার কোনো ইচ্ছাই নেই। সে শুধু ছেলেকে অনুপ্রাণিত করতে থাকে যেন শাকিব খান আরও ভয়ানক ভয়ানক কাজকর্ম করতে পারে। কিন্তু তান্ডব মুভিতে সেই সিনগুলো আমরা কি দেখতে পাচ্ছি? বরবাদের অনেকগুলো গান, সিন এবং ভিডিও ক্লিপগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গিয়েছিল, যার কারণে এটার জনপ্রিয়তা কিন্তু তুলুম আকার ধারণ করেছিল এবং সবার মনের মধ্যে আকাঙ্ক্ষা জেগেছিল যে বরবাদ হয়তো অনেক সুন্দর, যার কারণে তারা সিনেমা হলে গিয়েও দেখেছিল এবং জনপ্রিয়তাও বেড়েছিল। কোরজ হবে তখন কি পারবে সে বরবাদের রেকর্ডগুলোকে ভেঙে ফেলতে? শাকিব খান অভিনীত পূর্ববর্তী অনেক সিনেমাগুলোই আমরা দেখেছিলাম ট্রেন্ডিংয়ে উঠেছিল, ঠিক সেরকমই তাণ্ডবও হয়তো উঠতে পারে। বরবাদের রেকর্ড না ভাঙতে পারলেও হয়তো ভালো কিছু করবে। আমরা যখন রিলিজ হবে তখন হয়তো দেখতে পারবো এবং ভালোভাবে বলতে পারবো। এই আপাতত এই ট্রেজার দিয়ে কিছু বলা যাচ্ছে না ভালোভাবে, যখন কোনো গান কিংবা কোনো দৃশ্য রিলিজ হবে তখন আরো ভালোভাবে বলতে পারবো। তান্ডব মুভির টেজার দেখেও আমরা অনেক কিছু বুঝতে পেরেছি যে টেজারটা দুর্দান্ত ছিল, কেননা শাকিব খানের এই চরিত্রটা কিন্তু অসাধারণ ছিল। শাকিব খান যখন মাস্ক পরে যখন কোনো কাজ করতে যায় তখন সেই সিনটা অনেক সুন্দর লেগেছিল। শাকিব খান যখন তার গ্যাং নিয়ে হাতে একটা মাস্ক নিয়ে টিভি চ্যানেলটা হামলা করতে গেল তখন সেই মুহূর্তের সিনটাও কিন্তু অনেক দুর্দান্ত যদিও সে এই অপকর্মগুলো করছে, কিন্তু সেটা জনসাধারণের ভালোর জন্যই করছে। এই জন্য হয়তো দেখা গিয়েছিল তাকে বিরাট এক জনসভার সামনে, যেখানে জনগণ তার ধ্বনি প্রতিধ্বনি দিচ্ছে এবং সে জনগণের বিশাল জনপ্রিয়তা অর্জন যে করেছে সেটা আমরা এই সিনটাতেই ভালোভাবে লক্ষ্য করতে পারি।
পেরেছিল।
বরবাদে আমরা শাকিব খানের চরিত্রটিকে দেখতে পেয়েছিলাম প্রচুর পরিমাণে নেশা করে, এত নেশা করে যে নেশা করতে করতে সেন্সলেস হয়ে পড়েছিল। এবং জিল্লু নামের একজন অ্যাসিস্ট্যান্ট ছিল যে তাকে সব সময় ড্রাগস খাওয়াতো এবং এই জিল্লুরই একটি ডায়লগ ভাইরাল হয়েছিল, যেটা হচ্ছে এই জিল্লু মাল দে। এই ডায়লগ, এই সংলাপটি কিন্তু অনেক বেশি ভাইরাল হয়েছিল জনতার মাঝে এবং ইউটিউব, ফেসবুক, টিকটক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া এই ডায়লগটি কিন্তু অনেক জনপ্রিয়তা লাভ করেছিল। এবং শাকিব খান একটি মেয়ের প্রেমে পড়েছিল, কিন্তু মেয়েটি তার সাথে প্রতারণা করে। আমরা দেখতে পেয়েছিলাম সে হয়তো কোনো কারণে তার বদলা নিতে চেয়েছিল, যেখানে মাধ্যম হিসেবে শাকিব খানকে ব্যবহার করেছিল।
ছিল।
শাকিব খান সত্যি সত্যি মারি করে যখন সে যেতে, তখন নায়িকা যখন তাকে কাছে আসতে ধরে তখন শাকিব খান তাকে গুলি করে মেরে ফেলে। নায়িকা তখন সবকিছু ডিসকাস করে যে সে তাকে ভালোবেসেছিল, কিন্তু শাকিব খান সেটা বুঝতে পারে। যাই হোক, পরবর্তীতে আমরা দেখতে পেয়েছিলাম আদালতে শাকিব খান স্বেচ্ছায় নিজের দোষ স্বীকার করে এবং তার ফাঁসি দেয় এবং তার বাবাও নিজেকে আত্মহত্যা করে, অর্থাৎ মাথায় গুলি করে মরে যায়।
নাই।
এখন কথা হচ্ছে শাকিব খানের অভিনীত এই দুই সিনেমার মধ্যে তান্ডব কি পারবে বরবাদকে টেক্কা দিতে? এখন যদি সেটা পারে তাহলে আমরা পরবর্তীতে দেখতে পাবো। আপনাদের কি মনে হয় তান্ডব কি পারবে বরবাদের রেকর্ড ভেঙে ফেলতে? এখন যাই হোক, ট্রেজারটা দেখে মনে হচ্ছে তান্ডব মুভি আগামীতে ভালোই করতে চলেছে। এখন মুভি যখন রিলিজ হবে তখন আপনারা অবশ্যই সিনেমা হলে গিয়ে একবার হলেও দেখে আসবেন। আর হ্যাঁ, একটা কথা আপনাদের বলতে ভুলে গেছি, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন পরবর্তী মুভি রিভিউ ভিডিও থাকার জন্য। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো মুভি রিভিউ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।